নমস্কার, আজ আমি এই চ্যানেলে পাকা আমের মিষ্টান্ন বানানো আমি দেখাবো। এর জন্য আমি প্রথমে আমগুলোকে এইরকমভাবে কেটে নিয়েছি। কেটে আমি একখানা এ নিয়ে আমি এগুলোকে সবকটাকে এভাবে ঘষে নেব। মিষ্টান্ন বানানোর জন্য প্রথমে এখানে 1.5 কেজি দুধ নিয়ে নিয়েছি। এবার আম 4টে আমকে এভাবে ঘষে নিয়েছি। আর এইদিকে আমি গোবিন্দভোগ চালকে আমি ভালো করে ধুয়ে ঘি দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখেছি। এখানে কিশমিশ নিয়ে নিয়েছি, কাজু নিয়ে নিয়েছি, তেজপাতা নিয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে আমি আমের যে পেস্টটা করেছিলাম ওটাকে আমি ঢেলে দিলাম। এবার এটাকে আমি জাল দেবো। এর মধ্যে একটু আমি তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি এই আমের জাল দিচ্ছি যে আমটা, ওর মধ্যে আমি আন্দাজ মতন আমি যতটা 1.5 কেজি দুধের 100 গ্রাম চাল দিয়ে যে পায়েস এটা হবে মিষ্টান্নটা, তার আন্দাজ মতন আমি বাতাসা দিয়ে দিলাম। এবার ভেজানো আমি কিশমিশগুলো দিয়ে দেবো। এবার এটাকে আমি নাড়াচাড়া করব, করে এটাকে আমি প্রায় শুকিয়ে ফেলবো এরকম জাল দিতে দিতে, যাতে আমের এই কাঁচা গন্ধটাতে দুধটা ফেটে না যায়। গন্ধটা আমি যে কাঁচা একটা আম তো একটা টক জাতীয় জিনিস, পাকলেও তাতে হয়তো ওটা দুধটা ফেটে যায় অনেক সময়, তো যাতে ফেটে না যায় এই জন্য আমি এটাকে এইভাবে জাল দিয়ে নিচ্ছি। আমটা জাল দেওয়া হয়ে গেছে, আমটা একদম শুকিয়ে এসছে। ঠিক এতটা এই পরিমাণ এরমভাবে শুকিয়ে রাখবো এটাকে, আমটাকে শুকিয়ে এবার আমি এটাকে নামিয়ে কড়াইয়ে দুধ বসিয়ে নিয়েছি। দুধটা ফুটে গেলে আমি যে ম্যারিনেট করা চালটা আছে, ম্যারিনেট করা চালটা আমি দিয়ে দেবো। এবার যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ আমি এটা এরকমভাবে নাড়তে থাকবো।
চালটা সিদ্ধ হয়ে গেছে, দুধটাও ঘন হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করবো। ব্যাস হয়ে গেছে। একটু অফ করে দেবো। অফ করে এই গরম ভাবটা একটু কেটে যাবে। অফ করে দিয়েছি। এবার ফুটন্ত অবস্থায় দেবো না আমটা। এবার আমি এই আমের যে জেলির মতন বানিয়ে ফেলেছিলাম সেটাকে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার আস্তে আস্তে আমি এরকম করে ঘেটে দেবো। এভাবে জাল দিতেই থাকবো, না এটা জাল দিইনি এখনও, এভাবে নাড়তে থাকবো আমি। এটা অফ করে দিয়ে আমি এটাকে এরকমভাবে নেড়ে নেবো। ভালো করে এটা একটা নেড়ে নিয়ে পুরো মিক্সড করে নিলাম আমের জেলির মতোটা আর এইটা যেটা আমি পায়েসটা বানিয়েছিলাম এটা একসঙ্গে মিক্সড করে নিলাম চালের সাথে দুধের সাথে। এবার আমি এটাকে একটু অন করে দেবো আর একটু লো ফ্লেম করে নেবো। একটু লো ফ্লেম করে একটু এটাকে জাল দিয়ে নেবো। অপূর্ব একটা গন্ধ এর ভিতরে, দুর্দান্ত আমের গন্ধ, দুধের গন্ধ, একটা ক্ষীরের গন্ধ, আম ক্ষীরের গন্ধ এর ভিতর থেকে আসছে। হয়ে গেছে রেডি। এবার কিছুটা কাজু আমি উপর দিয়ে দিয়ে দেবো।
এবার আমি এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। রেডি পাকা আমের মিষ্টান্ন বা পায়েস। আপনারা একবার বাড়িতে খেয়ে দেখুন, অপূর্ব স্বাদ। একবার খেলে একদম মুখে লেগে থাকবে।